সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? This BINDAAS YouTuber from Singapore. Welcome back to another latest ভিডিওতে। আমরা যারা সিঙ্গাপুরে আসার জন্য ট্রেনিং সেন্টারে ভর্তি হই, আমরা ভাবি যে কোন ট্রেড সবচেয়ে বেটার, কোন ট্রেড ভর্তি হলে আমি খুব দ্রুত পাশ করব, অথবা কোন ট্রেড থেকে পরীক্ষা দিলে সিঙ্গাপুরে গিয়ে আমি ভালো স্যালারি আর্ন করব। তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব এই বিষয়ে। দেন রাইট now আমি আছি এখন মালয়েশিয়া আর সিঙ্গাপুরের মধ্যখানে। এই হচ্ছে উডল্যান্ডস ওয়াটারফ্রন্ট। দূরে দেখা যাচ্ছে মালয়েশিয়ার উঁচু উঁচু building. Just few days or few year before এগুলো তৈরি হয়েছিল, কিছুদিন আগে এগুলো কিন্তু ছিল না, খুব দ্রুত এইসব বিল্ডিং তৈরি হয়েছে। তো যাই হোক, আপনি যদি নতুন সিঙ্গাপুরে আসেন আর উডল্যান্ডস এরিয়ায় যদি আপনি এসে পড়েন, তাহলে এখানে আসতে কিন্তু ভুল করবেন না। তো চলুন তাহলে মূল আলোচনায়।
আম্মা যান, চিন্তা করেন না, এই প্রবাসে তো ভালোই কষ্ট করতেছি। আব্বাজানের কইেন আল্লাহ একদিন আমাদের দু হাত ভরে দিবে। আমি তো বাইসে আছি, এই প্রবাস থেকে সফল না হয়ে ফেরুম না ইনশাআল্লাহ।
তো আমরা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হলে আমরা নর্মালি ট্রেনিং সেন্টারে যাই আর টিচারদের আমরা জিজ্ঞাসা করি, স্যার কোন সেন্টার, কোন ট্রেড অথবা কোন সাবজেক্টে ভর্তি হলে সবচাইতে বেটার। তো টিচাররা ওনারা এনি ওয়ে আপনাকে ভর্তি করিয়ে দেয় যে কোনো ট্রেডে। আমি দেখছি স্পেশালি আমি যখন ট্রেনিং করেছিলাম, টাইলস, প্লাস্টার এই সকল ট্রেডে স্টুডেন্টরা খুব কমই পাশ করে। এছাড়া অন্যান্য যে ট্রেড আছে ওই ট্রেড থেকে প্রচুর স্টুডেন্ট পাশ করে থাকে। সো বেটার হচ্ছে যে আপনি এমন একটা ট্রেডে ভর্তি হবেন যে ট্রেডের কাজ খুবই সোজা আর কম সময়ে আপনি এই কাজটা শিখতে পারবেন। স্পেসিফিক কোনো ট্রেড যে আপনার জন্য পারফেক্ট, এই ট্রেড থেকে আপনি পাশ করলে আপনি সিঙ্গাপুরে এসে ভালো স্যালারি অথবা ওই কাজের সেম জব আপনি পাবেন সিঙ্গাপুরে, তার কোনো গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না। So what is the better? Here is the better is আপনি যে কোনো ট্রেড থেকে, যে ট্রেডটা একদম সোজা, যে কাজটা একদম সহজ, ওই ট্রেড থেকে আপনি পরীক্ষা দেন, ওই কাজটা আপনি শিখুন, পাশ করুন আর খুব দ্রুত পরীক্ষা দিয়ে সিঙ্গাপুরে চলে আসুন। আর এখন তো সিঙ্গাপুরে আসতে কত লক্ষ টাকা লাগে জানেন? সিঙ্গাপুরে আসতে এখন প্রায় 11 থেকে 12 লক্ষ টাকা, তারও বেশি লাগে। Is really হরিবল যাকে বলে। সো এক সময় ছিল যখন সিঙ্গাপুরে 4 লাখ অথবা 5 লক্ষ টাকা ব্যয় করে সিম্পলি আসা যাইত, কিন্তু এখন ভেরি ভেরি ডিফিকাল্ট সিঙ্গাপুরে আসাটা, কারণ টাকার যে অঙ্ক সেটা অনেক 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 বেশি লাগে এখন। সো এর জন্য কি করা দরকার, কারণ এখন যদি পরীক্ষা দিতে হয় তাহলে পরীক্ষার আগে নর্মালি অনেক টাকা সেন্টারে পে করে দিতে হয়, তখন তারা পরীক্ষার জন্য আপনাকে আপনার জন্য অ্যারেঞ্জ করে কোটা কিনে what ever, মানে আপনার টাকা দিয়ে আপনাকে পরীক্ষা দেয়। So what is the better এখানে? সো বেটার চয়েস হচ্ছে আপনি এমন একটা ট্রেড, এমন একটা সাবজেক্ট আপনি চুজ করুন যে কাজটা আপনি খুব দ্রুত পরীক্ষা দিতে পারবেন আর খুব দ্রুত শিখতে পারবেন আর খুব দ্রুত পরীক্ষা দিতে পারবেন। যে কাজে, যে ট্রেডে প্রচুর কোটা পাওয়া যায় অ্যাভেলেবল, ওই ট্রেডে আপনি ভর্তি হবেন আর পরীক্ষা দিবেন। So this is the main things. ওহো, একটা বিষয়তে ভুলে গিয়েছিলাম, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবেন আপনার ফেসবুক প্রোফাইলে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না, সাথে বেল আইকন অন করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।